Apple iOS seventeen point six point one official update release করেছে। iOS seventeen point six release করার প্রায় এক সপ্তাহের মাথায় অ্যাপেল এই ভার্সনটি রিলিজ করলো এবং এই ক্ষেত্রে আমরা দেখেছিলাম জুলাইয়ের উনত্রিশ তারিখ অ্যাপেল এই সেভেন্টিন পয়েন্ট সিক্স রিলিজ করেছিল এবং সেই সাথে seventeen point six point one release করলো আগস্টের সাত তারিখে। খুবই চমৎকার একটি আপডেট, যে আপডেটটি শুধুমাত্র সিকিউরিটি আপডেট। এই আপডেটে অ্যাকচুয়ালি নতুন কোনো ফিচার নেই, জাস্ট পুরাতন যে সকল ফিচারের বাগ ছিল সেগুলো ফিক্স করা হয়েছে। এছাড়া iOS এর পাশাপাশি আইপ্যাড ওএস, ম্যাক ওএস এগুলো অ্যাপেল রিলিজ করেছে এবং এই ক্ষেত্রে এই যে iOS seventeen point six point one এর যে বিল্ড নাম্বার তা হচ্ছে two one G nine three এবং এই ক্ষেত্রে এই আপডেটের সাথে অ্যাপেলের যে সিকিউরিটি নোট থাকে সেই নোটটাও আমরা চেক করব। এখন এখানে ভিউ রিলিজ নোটে যদি আমরা ক্লিক করি সেই ক্ষেত্রে এখানে অফিসিয়ালভাবে কিন্তু কোনো নোট নেই। বিশেষ করে অ্যাপেল এটার যে সিকিউরিটি আপডেট তার জন্য আলাদা নোট করেছে, বাট এটার জন্য এই সেভেন্টিন পয়েন্ট সিক্স সেটাই শো হচ্ছে। অ্যাকচুয়ালি এটার জন্য আলাদা করে কোনো অ্যাপেল তৈরি করেনি। তো এই ক্ষেত্রে এই আপডেটে আপনি নতুন কি দেখতে পাবেন, সেই সাথে এই আপডেটটি ইম্পর্টেন্ট কিনা, ব্যাটারি হেলথ ড্রপ করবে কিনা, বা বর্তমানে একটা সমস্যা অনেক অনেকেরই দেখা যাচ্ছে সেটা হচ্ছে গ্রিন স্ক্রিনের যে সমস্যা এটা হবে কিনা, সেই সাথে কোনো প্রবলেম রয়েছে কিনা ইত্যাদি বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন ফেসবুকে আমাদের একটি গ্রুপ রয়েছে আইফোন ইউজার ফোরাম বাংলাদেশ নামে, যেখানে এক লক্ষ সতেরো হাজার মেম্বার ছিল। বাট আজকে সেই যে গ্রুপটি এটা ফেসবুক কর্তৃপক্ষ রিমুভ করে দেয় ভায়োলেন্স দেখিয়ে, যার কারণে আমরা সেই গ্রুপটি এখন আর ব্যবহার করতে পারছি না। কারণ সেই গ্রুপ থেকে শত শত আইফোন ইউজার বিভিন্ন ধরনের হেল্প পেত, যেখানে প্রতিদিন শত শত পোস্ট হতো। আইফোন ইউজারদের হেল্পের জন্য বেস্ট একটি গ্রুপ ছিল। যেহেতু সেই গ্রুপটি ডিলিট হয়ে গেছে, আমরা নতুন আরেকটি গ্রুপ তৈরি করেছি এবং এতে আপনাদের অনেক উপকার হবে এতটুকু আমরা আশা করতে পারি। এবং আপনাদের এই গ্রুপে জয়েন করার সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা এই গ্রুপে এখনই জয়েন হতে পারেন এবং আপনার আইফোন রিলেটেড বিভিন্ন সমস্যা এই গ্রুপে পোস্ট করতে পারেন। এটাতে আশা করি ধীরে ধীরে প্রচুর মেম্বার অ্যাড হয়ে যাবে, যার কারণে আপনারা সহজেই আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান এই গ্রুপের মাধ্যমে পেয়ে যাবেন। এই আপডেটে নতুন কোনো ফিচার নেই, বাট কিছু ফিচার রয়েছে যেগুলো আগের আপডেটে প্রবলেম হচ্ছিল সেগুলো ফিক্স করেছে। এরকমই একটা ফিচার হচ্ছে অ্যাডভান্স ডাটা প্রোটেকশন। আপনি যদি সেটিংস থেকে আপনার অ্যাপেল আইডির অপশন থেকে আইক্লাউড অপশনে আসেন তাহলে এটা পেয়ে যাবেন।
এই অ্যাডভান্স ডাটা প্রোটেকশন অনেকেই ব্যবহার করতে পারছিলেন না, বিশেষ করে এটা অন থাকা পরও আপনার দেখা যায় নোটিফিকেশন দিচ্ছিল এটা অন করার, বা অনেকের ডিভাইসে এটা অটোমেটিকলি এনাবল হয়ে যাইতো বা অনেকের ডিভাইসে অটোমেটিক ডিসেবল হয়ে গিয়েছিল। তো এই ফিচারটা অ্যাপেল এই আপডেটে ফিক্স করেছে, কেননা এই অ্যাডভান্স ডাটা প্রোটেকশন অনেক ইম্পর্টেন্ট একটা ফিচার। আপনার ফুল ফোনের যত তথ্য রয়েছে, যত ডেটা রয়েছে এটা প্রোটেকশন করে, তার জন্য এই ফিচারটাকে অ্যাপেল এই আপডেটে ফিক্স করে দিয়েছে। এছাড়া অ্যাপেলের একটি ফিচার রয়েছে স্ট্যান্ড টাইম নামে, সেখানেও কিন্তু একটু প্রবলেম ছিল, যা এই আপডেটে অ্যাপেল ফিক্স করে দিয়েছে। আপনার ক্ষেত্রে এরকম কোনো প্রবলেম আপনি ফেস করেছেন কিনা সেটা কমেন্টে জানাতে পারেন। নর্মালি আমাদের দেশে এই স্ট্যান্ড টাইম ফিচার তেমন একটা কেউ ব্যবহার করে না, বাট এটাতে যদি কোনো প্রবলেম থেকে থাকে আপনার, সেটাও কিন্তু এই আপডেটের মাধ্যমে ফিক্স হয়ে যাবে। এছাড়া আপডেট করার পর থেকে সব অ্যাপই প্রপারলি চলছে, কোথাও কোনো অ্যাপে তেমন একটা বাগ দেখা যাচ্ছে না বা কোনো অ্যাপ ক্র্যাশ হচ্ছে না। বাট সবসময় আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে নিয়মিত আপনার যে অ্যাপগুলো রয়েছে এগুলো আপডেট করে রাখবেন। এই বিষয়টা আমি প্রায় রেগুলারই বলি, কারণ অনেকেই রয়েছেন যারা এই অ্যাপগুলো নিয়মিত আপডেট করেন না। আপনার ডিভাইসটি ভালো রাখার জন্য, ব্যাটারি হেলথ ভালো রাখার জন্য এবং দীর্ঘক্ষণ ব্যাটারি লাইফ ভালো পাওয়ার জন্য আপনি রেগুলার আপনি যে সকল অ্যাপগুলো ব্যবহার করেন সেগুলোর আপডেট রয়েছে কিনা এবং আপডেট থাকলে সেগুলো আপডেট করে নেবেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এভাবে আপনি রেগুলার আপডেট করবেন। এছাড়া আরও একটি প্রবলেম যেটা হচ্ছে আইফোন স্টোরেজের বাগ, এবং এটা দেখা যাচ্ছে আমার এই ফোনের ডিভাইসে এটার যে সিস্টেম ডাটা এটা অনেক হাই লেভেলে চলে গেছে, প্রায় আট জিবির উপরে। তো এই ক্ষেত্রে এ নর্মালি আমার ফোনে চার থেকে পাঁচ জিবির মতো থাকে, বাট এই আপডেটের পর থেকে আট জিবি হয়ে গেছে। আপনার ক্ষেত্রে এমনটা হচ্ছে কিনা আপনি কমেন্টে সেটা শেয়ার করতে পারেন। বাট আমার মনে হয় এটা হয়তো বা দুই তিন দিন ব্যবহার করার পর কিছুটা কমে যেতে পারে, হয়তো ফোনের উপর অনেক প্রেশার, বাট এটা নিয়ে কিন্তু আমার আলাদা ভিডিও আছে যে কিভাবে এটা কন্ট্রোল করা যায়। তো এই ক্ষেত্রে আপনি সেটা ফলো করতে পারেন। এবার ব্যাটারি লাইফ নিয়ে আলোচনা করা যাক। নর্মালি এই বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের সময় বেশ অফ চলছে, সারাদিনই কম বেশি বাসায় থাকছি, সেই ক্ষেত্রে ফোন প্রচুর ব্যবহার হচ্ছে। এই ক্ষেত্রে ফোন ইউজ টাইম প্রায় বারো ঘন্টা প্লাস হয়ে যাচ্ছে। বাট আমি এই আপডেট করার পরও কিন্তু আমার এখানে যে ম্যাক্সিমাম ক্যাপাসিটি মানে ব্যাটারি হেলথ কিন্তু ড্রপ করেনি, নাইনটি নাইন পার্সেন্ট ছিল, এখনও তা রয়েছে এবং ব্যাটারি সাইকেল কাউন্ট একশো সতেরো হয়ে গেছে ইতিমধ্যে। এছাড়া এখানে যে ব্যাটারির হেলথের যে গ্রাফ, এখানে দেখেন প্রায় দীর্ঘক্ষণ আমি ব্যবহার করছি এবং এই ক্ষেত্রে ফেসবুক এবং ইউটিউব সবচেয়ে বেশি ব্রাউজ করছি, তারপরেও কিন্তু ফোনের এই যে হিটিং ইস্যু তেমন একটা দেখা যাচ্ছে না, ফোন বেশ প্রপারলি চলছে। তবে iOS eighteen যারা ব্যবহার করছেন তারা হয়তো কিছু ব্যাটারি ড্রেন দেখতে পাচ্ছেন, বাট iOS seventeen এইটা একদমই নাই। কেননা এটা মানে একটা জিনিস আসে না, মানুষ পড়তে পড়তে পর্যন্ত আসে, ঠিক সেমভাবে iOS seventeen একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। আগামী মাস সেপ্টেম্বরে হয়তো আমরা অফিসিয়াল আপডেট দেখতে পাবো iOS এইটিনের। তাই এটা বেশ ওল্ড হয়ে গেছে, মানে পুরাতন হয়ে গেছে। ইতিমধ্যে এটার যত বাগ ছিল, যত প্রবলেম ছিল সেগুলো অ্যাপেল ফিক্স করেছে। এই কারণে এই আপডেটে আপনি এখন কোনো ধরনের ব্যাটারি ড্রেন এই বিষয়গুলো দেখতে পাবেন না। তবে একটা বিষয় ইতিমধ্যে মোটামুটি একটা কথা উঠেছে কম বেশি সব দিকে, সেটা হচ্ছে অনেকের ডিভাইস নাকি গ্রিন স্ক্রিন হয়ে যাচ্ছে। বাট এটা দুই একটা ঘটনা, নর্মালি এরকমটা হয় না, সচরাচর এরকমটা চোখে পড়ছে না, হয়তো দেখা যায় হাজারে দুই একজনের হচ্ছে। বাট এই ক্ষেত্রে এই আপডেটে কিন্তু সেই প্রবলেমটাও অ্যাপেল ফিক্স করেছে। যদিও অ্যাপেল এই বিষয়টা অফিসিয়ালি কখনো বলে না, বাট যেহেতু বাগ ফিক্স করেছে তাই এরকম কোনো যদি বাগস থাকে সেগুলো ফিক্স করার মাধ্যমে এই প্রবলেমটা অ্যাপেল ফিক্স করে দেয়। তাই যারা এই iOS এর গ্রিন ইস্যু, গ্রিন লাইন নিয়ে চিন্তায় আছেন তারা নির্দ্বিধায় আপডেট করতে পারেন। যেহেতু এটা সিকিউরিটি আপডেট এবং সিকিউরিটি আপডেটের নোটটা একবার একটু চেক করা যাক। এখানে iOS seventeen point six point one এর যে সিকিউরিটি নোট, এখানে কিন্তু অ্যাপেলের কোনো এন্ট্রি নেই, জাস্ট অ্যাপেল লিখেছে সিভিই এন্ট্রি। জাস্ট কোন কোন ডিভাইসে এই আপডেটটি সাপোর্ট করছে এবং কোন ডেটে রিলিজ হয়েছে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। নর্মালি অ্যাপেল অন্যান্য সময় যখন সিকিউরিটি রিলিজ করে, আপডেটগুলো রিলিজ করে, তখন কোন কোন বিষয়ের ওপর কাজ করেছে সেটা কিন্তু শেয়ার করে। বাট এই আপডেটটা খুবই ছোট একটি আপডেট, এই আপডেটে কোন কোন বিষয়ের উপর অ্যাপেল এই সিকিউরিটি চেঞ্জ নিয়ে আসে সেটা কিন্তু শেয়ার করেনি। এবার যদি গিকবেঞ্চ রেজাল্ট চেক করা যাক, at first C P U result check করি, এখানে সিঙ্গেল কোর স্কোর হচ্ছে টু ওয়ান টু ওয়ান এবং মাল্টি কোর স্কোর হচ্ছে ফাইভ সেভেন নাইন ফোর। এই ক্ষেত্রে বেশ স্টেবল একটি আপডেট বলা যায়, কারণ আমি প্রথমেই তো বললাম যে এটা অনেক এক বছরের কাছাকাছি হয়ে গিয়েছে, এটা বেশ ভালো চলছে। এছাড়া মেটাল কোর স্কোর হচ্ছে two zero nine nine six, এই ক্ষেত্রে বেশ বড় একটা স্কোর দেখা যাচ্ছে আগের আপডেটের তুলনায়, iOS nine seventeen point সিক্সের তুলনায় এই পয়েন্টটা একটু বেশি দেখা যাচ্ছে। তো এই ক্ষেত্রে বলা যায় পারফরমেন্স বেশ ভালোই পাওয়া যাবে এই আপডেট ইনস্টল করার পর থেকে। এখন সর্বোপরি বিষয় হচ্ছে যারা iOS seventeen ব্যবহার করছেন, যদি আপনার ডিভাইসে কোনো প্রবলেম থাকে তাহলে আপনি এই ডিভাইসটা আপডেট করতে পারেন। এটা সিকিউরিটি আপডেট, নতুন কোনো ফিচার আপনি এটাতে পাবেন না, জাস্ট সিকিউরিটি আপডেট। যদি কোনো প্রবলেম থাকে আপনার, বিশেষ করে যে প্রবলেমগুলোর কথা উল্লেখ করা হলো, অ্যাডভান্স ডিভাইস প্রোটেকশন বা ইনস্ট্যান্ট টাইম বা আইফোন স্টোরেজ, এ জাতীয় কোনো প্রবলেম যদি আপনার থাকে সেই ক্ষেত্রে আপনি এটা ফিক্স করতে করার জন্য এটা আপডেট করতে পারেন। অন্যথায় আপনি যদি চান যে আপডেট করবেন না, ইগনোর করবেন, সেটাও করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে, বাট আপডেট করে রাখাটা ভালো, প্রতিটা আপডেটই গুরুত্বপূর্ণ। এছাড়া যেগুলো সমস্যা ছিল সেগুলোর কথা তো বললামই, এছাড়া নতুন এই আপডেটে আর তেমন কিছুই বলার নেই। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিওটি কিছু জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।